আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইচ্ছেঘুড়ি ইউটিউব মহল চ্যানেলে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছেন আজ বৃষ্টির কারণে দেন কি অবস্থা, এখানে সবাই কিভাবে পার হচ্ছে। এখানে ঝুঁকিপূর্ণ তার, ইলেকট্রিক তার এবং সবগুলো তারগুলো এলোমেলো হয়ে আছে। সবাই এভাবে ঝুঁকিপূর্ণভাবেই পার হচ্ছে। আসলেই যদি না হয়, তারপরেও যদি কোনো একটা দুর্ঘটনা হয়ে যায়, একবারে ঝুঁকিপূর্ণভাবে এভাবে তার এখানে এভাবেই সবাই পার হচ্ছে। এখন লাঞ্চ টাইম, আর এই লাঞ্চ টাইমে এভাবে পার হচ্ছে সবাই। কতটা ঝুঁকিপূর্ণভাবে এভাবে পার হচ্ছে। আর টানা এরকম বৃষ্টির কারণে এই অবস্থা। আর সকাল থেকেই এভাবে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে আজ এভাবে পানি বেঁধে রাস্তায় পানি বেঁধে গেছে। আর মানুষগুলো এভাবে অফিস টাইমে এভাবে যাচ্ছে। দেন কী পরিমাণ বৃষ্টি হচ্ছে। ভিউয়ার্স, ইচ্ছেঘুড়ি ইউটিউব মহল চ্যানেলে সবাই স্বাগত। আর এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো দ্রুত সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, যাতে করে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছাতে পারি। দেখেন কতটা ঝুঁকিপূর্ণ, এই তারগুলো সব পানির মধ্যে আছে, এগুলো তারগুলো সব পানির মধ্যে এভাবে ছড়িয়ে ছিটে আছে, আর মানুষগুলো এভাবেই পার হচ্ছে।